আমরা এই আন্দোলন করার পরে নির্দ্বিধায় গাঁজা বেচবো, বুঝিস নাই? ওরা সারা যদি পর্যটন কেন্দ্র হয়ে এ সে লাগে গেছে তো, তার মানে খাগড়াছড়ি এখানে সুযোগ, ওদিক চলে গেছে সেনাবাহিনী সব। আজকে পাবনা মনে কর আমারে দহলে নিয়ে যাবে। এ বাঁধন,
হ্যাঁ কি ভাই?
এত দেরি হয় কে? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসতেছি আসতেছি ভাই, দৌড় মারি চলে আসতেছি। কি ভাই?
কি রে তুই একা একা আসলো কে? আর সাল পাল কই? সব ডাকিলে আয় তাড়াতাড়ি,
কে ভাই কোন যা লাগবি?
মাঠে যাওয়া লাগবে, কাম আছে, ওরা সব ডাকিলে আয়।
কি জন্য ভাই মাঠে যাওয়া লাগবি? কি আছে মাঠে?
তুমি এত কথা কাউ ডাকবি কইছে, ডাকিলে আয়। মাস তাড়াতাড়ি যায় ডাকিলে আসা বাদ দিও, খালি বিটি।
কি রে তুই এখনো বসেই রয়েছিস? কোন টেনশন ডাকতেছে এখন তোর লেটা মাদি বসেই রয়েছিস, তুই লেটা মাদি বসেই রয়েছিস। ফুটফুলা বাবুলা আয় আয়।
এ ওনাই থাম, রুকি যা, আমরা ওদিক দিয়ে হাঁটা শুরু করবো, চলে আয়।
ভাই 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 কোনে কোন উদ্দেশ্যে রওনা দিচ্ছে আমরা?
আমরা তো পাবনা ঘিরাও করব।
আপনার ঘিরাও কইবেন কে ভাই?
এ ধর তো ফোনটা ধর। তুমি কি বোঝো কি বোঝো, তুমি দেখতে চাও না খবর মবর? খাগড়াছড়ি ওদিক মনে করো যে মারামারি লেগে গেছে, ওরা কি ইলেছে। এ তুই ক, দেখিস না ওরা কি মারামারি করতেছে?
বলে থাও তুমি, ওরা সেনাবাহিনী চেক করার জন্য আন্দোলন করতেছে।
তোমার তো বাল কোনো খোঁজ খবরই নাই, আমরা তো বসে থাকি সব খোঁজ খবর জানি, কি বালের খোঁজ রাখো হে।
এ থাম শোন, এখনই সুযোগ, বুঝিস নাই? ওরা ওদিক পারাপারি করতেছে, ওরা কি কামে এটা করছে কত? এ তুই ক, কি কামে করতেছে?
ওরা এখন পর্যন্ত সেনাবাহিনী আন্দোলন করতেছে, সেনাবাহিনী যাতে চেক না করে, বুঝিস নি এসব বিষয়। সেনাবাহিনী যদি চেক করে তাহলে সমস্যা না।
তাহলে ভাই ওটুকু আমি কই নাকি? আমি মনে হয় বুঝে ফেলেছি ভাই, আমি বুঝে ফেলেছি যে কি জন্য এই আন্দোলন হচ্ছে। সেনাবাহিনী যাতে চেক মেক না করে সেই জন্যই আন্দোলন করতেছে। কি জন্য জানেন? সেনাবাহিনী ওই উড়ে এলাকা তো বর্ডার ক্রস এলাকা, বর্ডারের সাথে একবারে যদি ওই সেনাবাহিনী চেক মেক করে তাহলে তো মনে করেন যে মারলি আসি বেশি বেশি পারবি না নে। এই জন্যই আন্দোলনটা করতেছে, আমি বুঝলাম।
হ্যাঁ রে পাগলা, তোর তো ভালো বুদ্ধি হয়েছে, ঠিকই কইছিস ঠিকই কইছিস।
ভাই ফোনটা ধরেন, আপনার ফোন মানাচ্ছে না আমার হাতে। আচ্ছা ভাই, আমরা পাবনাও ঘিরাই করবো কিসের জন্য?
তুই কোন যায় ভাই প্রশ্ন করিস?
ভাই একদিন সর মারবো না কি করে?
না না না, নিজেদের মধ্যে গেলাম তুই। এই তো তুই বুঝিস নাই কি কামে মনে করে ঘিরাও, আমরা পাবনা ঘেরাও করবো। এখন সেনাবাহিনী সব ওই কোনায় চলে গেছে রে, এখন এদিক ফাঁকা, পুলিশ রয়েছে। আমারে তো সেনাবাহিনী কম চেক করে, আমরা আমরা আন্দোলন করব পুলিশ যাতে চেক না করে, বুঝিস নাই? পুলিশ চেক না করলে আমরা নির্দ্বিধায় গাঁজা বেচবো। আমাদের যেহেতু সীমান্তলা, আমরা নির্দ্বিধায় মনে করি ইয়াবা বেচবো। এই আন্দোলনটা মানে কঠিন ভাবে করা লাগে। কি কইস তোরা?
ভাই এই সামান্য গাঁজা বেচার লেগে আমরা আন্দোলন করবো, একটা কথা বলেন নাকি?
তোর কথা মতা হয় না রে বাঁধন, তুই বড় হতে পারবো না, এভাবে কথা বললে হয় না সিনিয়র ব্যক্তিদের সাথে। এ কাম করি আমরা, কাম করি, যে আমার টাকা পয়সা থাকতি, গাঁজা বেচা লাগবে না ইয়াবা বেচা লাগবে, রাজনীতি আলাদা টাকা কোনে পায়। এই আন্দোলন করবো বুঝিস নাই, ছোট ছোট ছাল পাল মরবি, দোকান পাট ভাঙি লুট করবো, সব ব্যবস্থা করা লাগবে বুঝিস নাই। কথা বাদ দিয়ে আমার সাথে চল, এই হনি সুযোগ। সেনাবাহিনী বিজেপি সবাই কোনায় চলে গেছে, এখন যা আছে পুলিশ তাও ভয়ে আছে ওরা, বুঝিস নাই। আমরা এই আন্দোলন করার পরে নির্দ্বিধায় গাঁজা বেচবো, বুঝিস নাই। ওরা সারা যদি পর্যটন কেন্দ্র হয়ে আন্দোলন করতে পারে, আমরা কে পারবো না? আয়।
চল।
যাই।